বিভিন্ন দাবিতে গেট অবরোধ করে ECL এর সাতগ্রাম শ্রীপুর এলাকা অফিসে বিক্ষোভ করছে সিএমএসআই সিটু। এদিন এরিয়া অফিসের মেন গেট খোলাকে কেন্দ্র করে ECL এর নিরাপত্তা কর্মকর্তা ও আন্দোলনরত সিটু সমর্থকদের সঙ্গে তুমুল তর্কাতর্কি হয়। এদিন সিটু নেতারা ম্যানেজমেন্টের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে আক্রমণ করেন। এ বিষয়ে সিএমএসআই সিটু সভাপতি জি কে শ্রীবাস্তব বলেছেন যে কেন্দ্রে বসে থাকা মোদী সরকার এখন এমডিও মোডের অধীনে কোল জাতীয়করণ আইন বাতিল করার পরিকল্পনা করছে, যাতে কোল ইন্ডিয়া দ্বারা পরিচালিত এবং বন্ধ পৌর করা পুরনো কয়লা খনিগুলিকে লাভ দেখানো হয়। বর্তমানে পুঁজিপতিদের বেসরকারীকরণের পথ দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এখন এমডিও রাজস্ব ভাগাভাগি মোডে সমস্ত খনি খোলা হচ্ছে, যার ফলে কোল ইন্ডিয়ার মানুষ থাকবে কিন্তু বেসরকারি মালিকরা অধিকার পাবে, যার কারণে ভবিষ্যতে কয়লা শ্রমিকদের ব্যাপক ক্ষতির মুখে পড়তে হবে।
है। दो बात है। पहली चीज़ ये है कि जो हमारी जो मजदूरों के साथ जो ट्रेड यूनियन के साथ जो मीटिंग होती थी, आपका जिसको स्ट्रक्चरल मीटिंग कहा, कहा जाता है, या जो बाईपार्टाइट फोरम है आपका जेसीसी, वेलफेयर कमेटी, सेफ्टी कमेटी, ये सारी मीटिंग जो है नहीं हो रही है, पहली चीज़। और दूसरी चीज़ है कि जो वर्कर की जो डिमांड है, वो वर्कर की डिमांड जो है, वर्कर की डिमांड पर कोई भी विचार जो है मैनेजमेंट नहीं कर रहा है। दूसरी जो सबसे बड़ी बात है कि हमारी जितनी भी कोयला खदानें हैं, ये कोयला खदानों को एक बंद करने की साजिश हो रही है, जिससे उसको बंद कर करके रेवेन्यू शेयरिंग में दिया जा सके या किसी प्राइवेट मालिकों किसी प्राइवेट मालिक के हाथ में सौंपा जा सके। दूसरी जो बात है कि आपका जो खदानें चल रही हैं उनको एमडीओ के नाम पर जो है ठेकेदार को दिया जा रहा है, वहाँ से परमानेंट मजदूरों को हटाया जा रहा है। आज मान लीजिए कि आज जो हमारी संख्या थी ECL की या कोल इंडिया की, धीरे धीरे परमानेंट मजदूरों की संख्या कम हो रही है। प्रबंधन ये चाहता है, सरकार ये चाहती है कि इस संख्या को ज़्यादा से ज़्यादा कम कर सके और इसी दिशा में वो आगे बढ़ रही है, इसका हम लोग विरोध कर रहे हैं।
কেন্দ্রে মোদী সরকার শ্রম আইন পরিবর্তন এনে শ্রমিকদের শোষণ করছে, যাতে পুঁজিপতিরা এর থেকে সরাসরি লাভবান হতে পারে। তাই মোদী সরকার সমস্ত লাভজনক সরকারি খাতকেও বেসরকারীকরণ করছে। একই সঙ্গে ষড়যন্ত্রের অংশ হিসাবে ECL এর অনেক কয়লা খনি বন্ধ করে দেওয়া হচ্ছে। সব খনিকেই এমডিও মোডে আনা হচ্ছে। বর্তমানে ECL এর অনেক খনি এমডিও কে দেওয়া হয়েছে এবং দেওয়ার কথা চলছে। সাতগ্রামের বেশ কিছু খনিকেও দেওয়ার কথাবার্তা চলছে। আমরা এর প্রতিবাদ করছি এবং এর প্রতিবাদ করব। তিনি আরও বলেন, সময় মতো জেসিপি ওয়েলফেয়ার কমিটির মিটিং হয় না, ডিসপেন্সারিতে ওষুধ পাওয়া যায় না, আবাসন থেকে শুরু করে শ্রমিকদের টারফেল্টিং পর্যন্ত কোনো কাজ করা হচ্ছে না।
এখন তো বেতন বৃদ্ধি, পদোন্নতি, রেগুলেশন সব ফাইল পড়ে আছে। এ বিষয়ে বারবার ম্যানেজমেন্টকে জানানোর পরও কোনো কাজ হচ্ছে না। তাই আজ আমরা ম্যানেজমেন্টকে এসব বিষয়ে সতর্ক করতে চাই। এ বিষয়ে সুনির্দিষ্ট ব্যবস্থা না নিলে বৃহৎ আন্দোলন হবে। এদিন উপস্থিত ছিলেন সিএমএসআই সিটু সভাপতি জি কে শ্রীবাস্তব, সিটু জেলা কমিটির সদস্য তথা জেসিসি সদস্য দেবদাস ব্যানার্জি, সাতগ্রাম শ্রীপুর এলাকা আহ্বায়ক হিমাদ্রি চক্রবর্তী, শীতল চক্রবর্তী, কৃষক ক্ষেত মজুর জেলা সভাপতি বীরেশ মণ্ডল, সিটু নেতা তাপস কবির, মুন্না আহির প্রমুখ। এ ব্যাপারে Satgram Sreepur area personnel manager Sanjay ভৌমিকের সাথে যোগাযোগ করা হলে তিনি ফোন ধরেননি। Bureau report, activist Bangla, Jamuria.